নমস্কার বন্ধুরা, দেখো আমাদের এই নিহারি মাছ নিয়ে এসেছে। নিহারি বলতে অনেকে নেহরে মাছ বলে, অনেকে নিহারি বলে, আবার অনেকে নিহারিকা বলে, আবার থলথলে বলে, এ অনেক নাম আছে, যে যে নামে ডাকে। তো দেখো আমি এভাবে ধারের এই পাখনাগুলো ফেলে দিচ্ছি, দিয়ে আর মাথার কাছে একটু আঙুল দিয়ে চেপে ধরলেই পেটের ময়লাগুলো বেরিয়ে যায়। এইভাবে করে দু টুকরো করে নিলাম। এইভাবে কেটে দেখো এই মাথার কাছ থেকে একটু ঝুঁঝুড়ি টেনে নিলেই পিত্তিটা বেরিয়ে যায়। আমি সব মাছ কেটে নিয়েছি, নিয়ে পুকুর থেকে ভালো করে মাছগুলো এইভাবে ধুয়ে নিচ্ছি। এই মাছের আঁশ নেই। তো দেখো আমি পুকুর থেকে ভালো করে মাছগুলো ধুয়ে নিলাম। আমি মাছগুলো ভাগ করে নিয়েছি, এই বড় বড় দেখে নিয়েছি, এগুলো আমি ভাজা করব। হ্যাঁ বন্ধুরা, অনেকেই কিন্তু নিহারি মাছ ভাজা করতে পারে না, কারণ এই মাছ থেকে প্রচুর জল ওঠে আর ভাজা করতে গেলে ভেঙে যায়। আমি নুন হলুদ দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা দিয়ে দেবো অল্প অল্প। রসুন বাটা একটু দিলাম, আদা বাটা একটু দিলাম। দিয়ে এইভাবে মাছের সঙ্গে ভালো করে নুন হলুদ আদা বাটা রসুন বাটা সব মাছগুলোর মধ্যে এইভাবে করে মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো। দেখো মাছগুলোর মধ্যে কীভাবে আদা রসুন বাটা আর নুন হলুদ বাটা, নুন হলুদ আর আদা রসুন বাটাটা এইভাবে ভালো করে দিয়ে মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দিয়েছি, যাতে মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়। তো কড়াইতে, কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখো তেল থেকে কেমন ধোঁয়া উঠছে বুঝতে পারছো, তেলটা খুব গরম হয়ে গেছে। এইভাবে করে মাছগুলো আস্তে আস্তে দিয়ে নেড়ে দিতে হবে, সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। তবে বেশি মাছ একসঙ্গে দিয়ে ভাজা করা যাবে না, খুব থেকে বেশি হলে পাঁচটা কি ছটা দেবে। দেখো সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দেবে, মাছগুলো দিয়েই সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। দিয়ে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে এইভাবে দিয়ে বিছিয়ে দিয়ে জালটা একটু জোরে দিতে হবে। জালটা জোরে না দিলে জল বেরোবে আর মাছগুলো ভেঙে যাবে, উল্টাতে পারবে না। দেখো সব কিছু কি সুন্দর লাল লাল হয়েছে আর সহজেই উল্টে গেল, কোনো অসুবিধা হলো না। এইভাবে করে আস্তে আস্তে মাছগুলোকে দিয়ে দেখো একটু আস্তে আস্তে খুন্তির ডগাটা দিয়ে এইভাবে উল্টে দিলে ভালো করে গরম হয়ে গেলে তারপরে লাল লাল হলে বুঝতেই পারবে, তখন আপনা আপনি এগুলো এইভাবে উল্টে যাবে, নয়তো কিন্তু ভেঙে যাবে, মাছগুলো উল্টাতে পারবে না। তেল দিয়ে দিলাম, মাছগুলো এইভাবে করে সব ভেজে নিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো।
পেন ইত্যাদি জৈব অবিঘটিত দ্রব্য ব্যবহার জৈব বা পলিমার বিকল্প দ্রব্য ব্যবহার বা পুনর্ব্যবহার করে দ্রব্য যেমন পেন লাইন।
নুন দিয়ে দিলাম, লঙ্কা কুচানো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম,
করে গৃহ ও বিদ্যালয়ে বর্জ্যের উপযুক্ত ব্যবস্থাপনা গ্রহণ করতে পারে।
যে আদা রসুন বাটাটা রেখেছিলাম, এই আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম।
পূজার সমস্যা সচেতনতা বৃদ্ধি।
দিয়ে ভালো করে এইভাবে পেঁয়াজটা দিয়ে আদা রসুন বাটাটা ভালো করে কষিয়ে নেব।
ক্ষেত্রে
আমাদের টমেটো ছিল না তাই দিইনি, তোমরা অবশ্যই করে টমেটোটা দিয়ে দেবে, দিলে আরও টেস্ট হবে মাছের ঝালটা।
সম্পর্কে জনগণের সামনে তৈরি বিকল্প জ্বালানি পোস্টার বানানো
তো দেখো এইভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি আদা রসুন বাটাটা যাতে কাঁচা গন্ধ না থাকে।
শিক্ষায় স্বতঃস্ফূর্তভাবে
আর পেঁয়াজটা ভাজা হয়েই গেছে, তো এইভাবে কষিয়ে নিয়ে তারপর আমি যে মশলার যে জল ছিল আদা রসুন বেটেছিলাম শিলনোড়াতে, সেই জলটা দিয়ে ভালো করে এইভাবে পেঁয়াজের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি।
করা। বর্জ্য করে খোলা পানি বা ডাস্টবিনে বর্জ্য পদার্থগুলিকে বর্জ্য পদার্থগুলিকে সংরক্ষণ করতে পারে।
জলটা শুকিয়ে গেলে তেল ছাড়বে। দেখো জলটা প্রায় শুকিয়ে গেছে, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো পুরো জলটা শুকিয়ে গেছে, গিয়ে তেল ছাড়ছে, তো আমি একটু অল্প করে জল দিয়ে দিলাম। এর বেশি মানে একদম বেশি জল দেওয়া যাবে না, মাছের ঝালটা খুবই মাখা মাখা হবে, বেশি ঝাল এখানে এখানে বেশি ঝোল করা যাবে না, একদমই বেশি ঝোল করা যাবে না। দেখো আমি একদম অল্প জল দিয়েছি। তো দেখো এই মাছগুলো ভেজে নিয়েছি, একে একে এই মাছগুলো আস্তে আস্তে করে সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেখো আস্তে আস্তে করে খুন্তি দিয়ে এইভাবে আস্তে আস্তে করে মিশিয়ে দিলাম ঝোলটার মধ্যে। দিয়ে দুবার থেকে তিনবার ফুটলে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার মাছের ঝাল। এবার আমি করব আলু দিয়ে থলথলে মাছের চচ্চড়ি। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম।
প্রভাব।
পেঁয়াজগুলো ভাজলাম না, কারণ আলু ভাজতে ভাজতে আমার পেঁয়াজগুলো সব ভাজা হয়ে যাবে। আলুটা ভালো করে লাল লাল করে ভাজতে হবে। লঙ্কা কোচানো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখো লাল লাল করে কি সুন্দর আলু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এর ওপর দিয়ে দিলাম
মানুষের
রসুন বাটা, আদা বাটা, নুন, হলুদ গুঁড়ো
বা নদী।
দিয়ে সব ভালো করে এইভাবে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, একটু বাকি আছে। তো আমি এর উপর মাছগুলো সব দিয়ে দিলাম, আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, নুন হলুদ গুঁড়ো সবই দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো নাড়তে নাড়তে মাছগুলো প্রায় ভেঙে গেছে। আমি ভালো করে এইভাবে ভেঙেই দিয়েছি, আমরা ভেঙে দিতে বেশি ভালোবাসি, গোটা গোটা থাকলে ভালো লাগে না। দেখো কেমন ঝুড়ো হয়ে গেছে, মাছটাও প্রায় ঝুড়ো হয়ে গেছে। আলুগুলো দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো আজকে দুপুরের খাবার ভাত, থলথলা মাছের ঝাল আর আলু দিয়ে চচ্চড়ি।